বিশ হাজার প্লাস মাইনাস মানুষের কর্মসংস্থান, এদের কি হবে? কোকাকোলা, এই যে কোকাকোলা পণ্যটা, এটা আমরা যারা এখন বয়কট করতেছি বা বয়কট করার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে, আসলেই কি কোকাকোলা পণ্যটা বয়কট করা উচিত বা উচিত কিনা বা বয়কট করতেই হবে কিনা, এই বিষয়টা না আসলে একটু ডিসকাস করব। আমি জানি যে এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে হয়তো বা আমাকে আপনি গালি দিতে পারেন। কোকাকোলা কোম্পানিটা হচ্ছে আমরা নর্মালি যেটা জানি ইসরায়েলি, কিন্তু কোকাকোলা কোম্পানিটা আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে ইসরায়েলি নয়, কোকাকোলা পণ্যটা হচ্ছে মার্কিন যুগ। এখন কোকাকোলা এই যে আমরা বাংলাদেশে যারা বয়কট করতেছি বা বিভিন্ন দেশে বয়কট করতে পারে, বয়কট এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যারা বাংলাদেশে বয়কট করতেছি কোকাকোলাটা, এইটা আসলে আমরা কতটা ঠিক কাজ করতেছি বা করতেছি কিনা বা আমাদের উচিত কিনা। দেখেন, কোকাকোলা যে পণ্যটা বা কোমল পানীয় যেটাকে বলা হয়, এটা কিন্তু বিষয়টি এরকম না যে এটা ইম্পোর্ট বা এক্সপোর্ট কোনোটাই হয় না। ইম্পোর্ট বা এক্সপোর্ট কেন বললাম, এটা না বিদেশ থেকে আসে, বিদেশ থেকে আসেও না, বিদেশে আমরা দিও না, এটা বাংলাদেশেই তৈরি হয়, বাংলাদেশের মানুষই খায় এবং বাংলাদেশের মানুষই এটা তৈরি করে, কিন্তু কোম্পানিটা কিন্তু মার্কিনের। এখন বিষয়টা আপনারা হয়তো বা ডিফিকাল্ট কিনা জানি না, আমি একটু বুঝিয়ে বলছি। সাপোজ ধরেন এই যে কিছুদিন আগে আশিক চৌধুরী একটা তার সামিটে বা বিডার চেয়ারম্যান যিনি আশিক চৌধুরী একটা প্রেজেন্টেশন দেখালো এবং আমরা অলরেডি জেনে জেনে গেছি যে তিন হাজার একশো কোটি টাকা একশো কোটি টাকার ইনভেস্টমেন্ট অলরেডি আসছে বা আসবে, এটা আমরা শুনছি। ইনভেস্টর তারা কেন নিয়ে আসতেছে? দেশের অর্থনৈতিক যে অবকাঠামো আছে এটাকে ডেভেলপ করার জন্য, আবার হচ্ছে কর্মসংস্থান, ঠিক আছে, এই কর্ম মানুষের কর্মসংস্থান, যারা বেকারত্ব বাংলাদেশে অনেক, বেকারত্বের হার অনেক বেশি, এই কর্ম বেকারত্বের হার দূর করার জন্য বিভিন্ন ইনভেস্টর যদি বাংলাদেশে আসে, বিভিন্ন প্রতিষ্ঠান যদি তারা করে, সেখানে কর্মসংস্থান তৈরি হবে। তো এজন্যই কিন্তু বিভিন্ন ইনভেস্টর, বিদেশি ইনভেস্টর, বিদেশি যারা বিনিয়োগকারী আছে তাদেরকে আহ্বান জানানো হয়েছে এবং তাদেরকে নিয়ে একটা মিটিং, ফিক্সড মিটিং করা হয়েছে। তো এই যে যারা বিনিয়োগ করবে ওদের বেনিফিটটা কি? দেখেন, কোনো একটা কোম্পানি যদি তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ করে, এখন বিনিয়োগ করে সে একটা কোম্পানি দিব, ঠিক আছে কি, একটা কোম্পানি দিব, এখন ওই কোম্পানির যে এমপ্লয়িগুলো আছে ওই এমপ্লয়ি কি তার দেশ তার দেশ থেকে নিয়ে আসবে? অবশ্যই না, তিনি এই দেশের এমপ্লয়ি দ্বারা, এই দেশের লোক দ্বারাই কাজগুলো করাবে, ঠিক আছে কি। সাপোজ মনে করেন যে ওই তিন হাজার একশো কোটি টাকার যে কোম্পানিটা আছে ওই কোম্পানিটা একটা পানি তৈরি করে, ঠিক আছে, পানিগুলো তৈরি করবে কারা? বাংলাদেশের লোক, বাংলাদেশের বিভিন্ন ধরনের লোক দ্বারা, বিভিন্ন ধরনের কর্মচারী দ্বারা মানে পানি তৈরি করবে। এখন এই পানিটা তৈরি করতে যেই সমস্ত এলিমেন্ট প্রয়োজন বা উপাদান প্রয়োজন, এই উপাদানগুলোও কিন্তু এরকম হইতে পারে যে যেই সমস্ত উপাদান লাগে ওই সমস্ত উপাদান যদি বাংলাদেশে অ্যাভেলেবেল থাকে তাহলে বাংলাদেশ থেকে সে নিবে। নেওয়ার ক্ষেত্রে কি হবে, ওই যে যাদের কাছ থেকে নিল তারাও ডেভেলপ, তারাও লাভবান হইলো, ঠিক আছে। আবার যে এই যে তিন হাজার একশো কোটি যে নিয়ে আসছে বিজনেস করার জন্য, এই তিন হাজার একশো কোটি তারও তো কিছু বেনিফিট প্রয়োজন, তাই না? তিন হাজার একশো কোটি টাকা মনে করেন যে দিয়া একটা বিজনেস স্টার্ট করছে, এই বিজনেসে তার তিনি সেল করছে হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে কি? এক হাজার টাকা সে সেল করছে। এখন এক হাজার টাকা সেল প্রোডাক্ট সেল করছে, তিন হাজার একশো কোটি টাকা দিয়ে এক হাজার টাকা প্রোডাক্ট সেল করছে। এই এক হাজার টাকার ভিতরে মনে করেন যে এমপ্লয়ি খরচ আছে, বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে হবে, তারপর হচ্ছে পরিবহন খরচ আছে, তারপর আরও মার্কেটিং খরচ আছে, বিভিন্ন ধরনের খরচ টরচ দিয়ে তারা আটশো টাকা গেছে গা, ঠিক আছে কি? আটশো টাকা গেছে, তার থাকলো কত টাকা? কত কত টাকা থাকে? দুশো টাকা থাকে। এই দুইশো টাকা হচ্ছে কোম্পানি ওনার যে আছে বা শেয়ারে যারা আছে তারা নিয়ে যাবে, ঠিক আছে? এই দুইশো টাকা, এই দুইশো টাকা হচ্ছে তাদের লাভ। তো কোম্পানি যারা দিতে আসছে, এই ব্যক্তি কোম্পানি দিছে, কোম্পানি দিয়ে সে দুশো টাকা নিয়ে গেছে, আর আটশো টাকা এটা হচ্ছে বাংলাদেশে রেখে গেছে। এখন যদি উনি না আসতো তাহলে কি মানে কর্মচারী যারা কাজ করলো বা বিভিন্ন এলিমেন্ট লাগলো, বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিল, এমনি এমনি তো আর দেয় নাই, তাই না? ইনভেস্টর এজন্যই আসে যাতে নিয়ে আসা হয় যাতে ওই দেশের কর্মসংস্থান বৃদ্ধি পায়, ওই দেশের অর্থনৈতিক যে অবকাঠামোটা আছে সেটা ডেভেলপ হয়, এই জন্যই কিন্তু ইনভেস্টররা আসে এবং বিনিময়ে তারা এখানে বিজনেস করে যায়। তো কোকাকোলা কোম্পানিটাও বাংলাদেশে আসছে উনিশশো বাষট্টি সালে মনে হয়। তো বাংলাদেশে আসার পরে ওনারা বিজনেস শুরু করছে কোকাকোলা কোম্পানিতে। এখন যদি আমি ভুল না করি তাহলে প্রায় হচ্ছে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে প্রায় বিশ হাজার প্লাস শ্রমিক কাজ করে। প্রত্যক্ষ যারা আছে, পরোক্ষ যারা আছে, তারা সবাই কোকাকোলার সাথে কানেক্টেড। এখন আপনি যদি এই কোকাকোলাকে বয়কট করেন, আপনি বা আমি যদি এই কোকাকোলাকে বয়কট করি, যদি বলি যে বাংলাদেশে কোকাকোলা চলবে না, বাংলাদেশের মানুষ কোকাকোলা খাবে না, তাহলে কোকাকোলা যে কোম্পানিটা আছে, যারা এই যে কোকাকোলার যে কোম্পানিটা আছে, ওরা যে ইনভেস্ট করছে প্রায় একশো পাঁচ মিলিয়ন ডলার ইনভেস্ট করছে, ঠিক আছে কি? ইনভেস্ট এটা তো অনেক দিন আগের কথা, একশো পাঁচ মিলিয়ন, তারপর হয়তো আরও বাড়ছে, তো ওইটা আমি জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে ইনভেস্ট যে করলো, তারা তো ব্যবসার জন্য আসছে। এবং আর একটা কথা বলি, সেটা হচ্ছে কোকাকোলা যেটা উনিশ দুই হাজার উনিশ সালে একটা প্রতিবেদন হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে যে কোনো ব্যক্তি যদি কোকাকোলার জন্য এক টাকা ব্যয় করে বা এক টাকাতে যদি একটা কোকাকোলা কেনে, এর পঁচাশি পার্সেন্ট পঁচাশি পয়সা হচ্ছে, তার মানে হচ্ছে পঁচাশি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশে থাকে, আর ফিফটিন পার্সেন্ট হচ্ছে চলে যায় বিদেশে। মানে কোকাকোলার ওনার যারা আছে কোম্পানি, তাদের কাছে চলে যায় ফিফটিন পার্সেন্ট, আর পঁচাশি পার্সেন্ট থাকে বাংলাদেশে। পঁচাশি পার্সেন্টের মধ্যে কে কে আছে? এমপ্লয়ি আছে, বাংলাদেশ সরকারের ট্যাক্স আছে, তারপর হচ্ছে আর মানে সব মিলিয়ে যেমন এলিমেন্টসগুলো বাংলাদেশ থেকে কেনে সেগুলোর সেগুলোর মধ্যে পঁচাশি পার্সেন্ট আছে। তার মানে হচ্ছে এক টাকা খরচ করলে পঁচাশি পার্সেন্ট পঁচাশি পয়সা বাংলাদেশে থাকে। এখন যদি কোকাকোলা যদি না চলে বাংলাদেশে, আপনি যদি বলেন যে কোকাকোলা বয়কট, তাহলে এই যে বিশ হাজার প্লাস মাইনাস শ্রমিক বা বিশ হাজার প্লাস মাইনাস মানুষের কর্মসংস্থান, এদের কি হবে? এদের সাথে প্রত্যেকের একটা করে ফ্যামিলি আছে ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে? এই ফ্যামিলিগুলোর কী হবে? এই যে বিশ হাজার, এদের তো অবশ্যই অবশ্যই নিজেদের চলতে হবে, নিজেদের ফ্যামিলিদেরকে চালাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এদের কর্মসংস্থানে কী হবে? আপনি যদি বলেন যে কোকাকোলা চলবে না, কোকাকোলা খাবো না, কোকাকোলা তো বিষয়টি এরকম না যে বাংলাদেশ থেকে কোকাকোলা তৈরি করে আমি ইন্ডিয়া দিতেছি, ভিয়েতনাম দিতেছি, মায়ানমার দিতেছি, পাকিস্তান পাঠাইতেছি, তা না। পাকিস্তানের লোক যদি কোকাকোলা খায় ওটা পাকিস্তানি কোকাকোলা তৈরি হয়, ইন্ডিয়ান লোক যে কোকাকোলা খায় সেটা ইন্ডিয়ায় তৈরি হয়, বাংলাদেশের লোক যে কোকাকোলা খায় সেটা বাংলাদেশে তৈরি হয়। তার মানে হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট চলে না, ঠিক আছে কি? ওরা মানে এক্সপোর্ট ইম্পোর্ট নাই, বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্ট কোনোটাই করে না কোকাকোলার ক্ষেত্রে। তো কোকাকোলা যদি আমি বয়কট করে দিই তাহলে বিশ হাজার যদি চল না চলে, এই কোম্পানিটা যদি না চালাইতে পারে, যদি তারা লস প্রজেক্টে পড়ে, তাহলে তো বাংলাদেশ থেকে তারা তুলে নেবে, বাংলাদেশে আর থাকবে না। তো বাংলাদেশে যদি না থাকে, এই যে বিশ হাজার প্লাস মানে শ্রমিক যা আছে এদের কি হবে, ঠিক আছে কি? এই এই কোকাকোলা ইনভেস্ট করছে, ওরা ফিফটিন পার্সেন্ট টাকা নিয়ে যাইতেছে, বিষয়টি তো এরকম না। ওরা বিশ হাজার প্লাস মাইনাস মানুষের কর্মসংস্থান তৈরি করছে, বাংলাদেশের সরকারের যে অর্থনৈতিক অবকাঠামো আছে সেইটাকে ডেভেলপ করছে, ঠিক আছে কি? তো সব মিলিয়েই মনে করেন যে কোকাকোলা যদি বাংলাদেশে থাকে, বাংলাদেশের লাভ, বাংলাদেশের মানুষের লাভ। হ্যাঁ, আপনি বয়কট করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি নিজেও কোকাকোলা খাই না, ঠিক আছে, আমি নিজেও কোকাকোলা বয়কট করছি, কিন্তু মানে ওভারঅল যদি আপনি একটু চিন্তা করেন, বাংলাদেশের মানুষের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশের অর্থনীতি অর্থনীতি অর্থনীতির কথা যদি চিন্তা করেন, এবং আপনার যদি ইচ্ছা হয় যে বাংলাদেশের অর্থনীতিটা ডেভেলপ হোক, তাহলে কিন্তু আপনি চাইলেই কোনো একটা কোম্পানিকে বয়কট করতে পারেন না। যদি বয়কট করেন, বাংলাদেশ দেখেন, বাংলাদেশ সরকার চাইলে কি কোকাকোলা কোম্পানিকে বয়কট করতে পারে না? বাংলাদেশ সরকার যদি চায় এই কোকাকোলা কোম্পানিকে বাদ দিয়ে দিতে পারে না? অবশ্যই পারে, কিন্তু দিবে না কেন? দিবে না এই জন্য যে এই ব্যাটার একশো পাঁচ মিলিয়ন প্লাস ইনভেস্ট আছে, এই ব্যাটার কোম্পানিতে দুই বিশ হাজার প্লাস মানে শ্রমিক কাজ করে, এই ব্যাটার বাংলাদেশের অর্থনীতিকে ডেভেলপ করতেছে ওর কোম্পানি, ঠিক আছে, বাংলাদেশের বাংলাদেশের মানুষের কর্মসংস্থান তৈরি করতেছে। আমার আমার প্রশ্ন হচ্ছে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা, মানে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, কি ইউটিউবার, ফেসবুক পেজার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, যারা মানে কোকাকোলা বা বিভিন্ন ধরনের জিনিস বয়কট করতে বলতেছেন, এর কারণ হচ্ছে এটা ইসরায়েল পণ্য বা হচ্ছে মার্কিন পণ্য। তো আমরা চাই না যে একটা পয়সাও, আমাদের একটা পয়সাও বা মুসলমানদের একটা পয়সাও ওদের কাছে যাক, যেই পয়সা দিয়ে ওরা আমাদের ভাই বোনদেরকে মারতে পারে, এটা আমরা চাই না। কিন্তু আপনি কি জানেন যে আপনি নিজে যে ফেসবুকে ভিডিও আপলোড করেন বা ইউটিউবে ভিডিও আপলোড করেন, সেই ইউটিউবটা কোথাকার, ফেসবুক পেজটা ফেসবুকটা কোথাকার, এবং আপনার ভিডিও আপলোডের মাধ্যমে ফেসবুক কত টাকা ইনকাম করতেছে, আপনি যেই বিজনেস ফেসবুকের মাধ্যমে এখন করতেছেন, হাজার হাজার ডলার বুস্টিংয়ে খরচ করতেছেন, ওই বুস্টিংয়ের হাজার হাজার ডলার আপনি বুস্টিং করতেছেন, এখন এই যে ডলার যে বুস্টিং করে প্রোডাক্ট বিক্রি করতেছেন, এই ডলারগুলো কোথায় যায় আপনি জানেন? হ্যাঁ, আপনি তো দিতেছেন ফেসবুককে, ফেসবুকের যে প্রতিষ্ঠাতা আছে তিনি কে আপনি জানেন? যদি আপনি বলেন যে আমি আমার একটা টাকাও ওদেরকে দিব না, যারা আমার ভাই বোনকে মারতেছে, আমার মানে আমার কি বলে আমার সহপাঠীদেরকে মারতেছে, ছোটো ছোটো বাচ্চাদের মারতেছে, তাদেরকে আমি দিব না, তাহলে আপনাকে ফেসবুক ফেসবুক বাদ দিয়ে দিতে হবে।
ফেসবুক বাদ দিতে হবে, ইউটিউব বাদ দিতে হবে, ঠিক আছে, ইউটিউব বাদ দিতে হবে, ফেসবুক বাদ দিতে হবে, তারপর হচ্ছে আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন, ঠিক আছে, ফাইবার বাদ দিতে হবে, বিভিন্ন মানে জিনিস বাদ দিতে হবে যেটা আপনি করতে পারবেন না, ঠিক আছে। আপনি চ্যাট জিপিটি ইউজ করেন, চ্যাট জিপিটি ইউজ করা বন্ধ করে দেন, ঠিক আছে। ফেসবুকের মাধ্যমে তো আপনি হাজার হাজার ডলার, লক্ষ কোটি টাকা আপনি বাংলাদেশের টাকা ফেসবুককে দিয়ে দিতেছেন, দিতেছেন না? ফেসবুকে আপনি দশ ডলার যে বুস্ট করেন, দশ ডলার বুস্টে দশ ডলার কোথায় যায়? দশ ডলার বাংলাদেশের মানুষ পায়? বাংলাদেশের মানুষ পায় না ভাই, ঠিক আছে। কি এটা ফেসবুক পাইতেছে। আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন, ঠিক আছে, এই ভিডিও আপলোডের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতেছেন, ঠিক আছে, কি আপনার ভিডিওতে অ্যাড আসতেছে, সেই অ্যাড দেখে টাকা ইনকাম করতেছেন। এই যে অ্যাডের অ্যাড যে দেয়, এটা কারা নিয়ন্ত্রণ করে? ফেসবুক নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। কি মনে করেন আমি একটা অ্যাড দিব, ওই অ্যাডটা ফেসবুককে আমি বলছি যে আমার এই অ্যাডটা তুমি প্রচার করবা, আমি তোমাকে এক মিলিয়ন ডলার দিব, ফেসবুককে আমি দিব। তো ফেসবুক কী করবে? ওয়ান মিলিয়ন ইউজড আমার কাছ থেকে নিবে, এবং কি বিভিন্ন যারা ভিডিও আপলোড করবে সেই ভিডিওতে ফেসবুক এটা মাঝে মাঝে দেখাই দিব, শেষ, ফেসবুকের কাজ শেষ, ঠিক আছে। এই যে one million one one million U S D আমি মানে আমার আমার ভিডিও যদি আমার ভিডিওর জন্যই তো হইলো, এবং বিনিময়ে ফেসবুক আমাকে কিছু টাকা দিতেছে, আমি ফেসবুককে ওয়ান মিলিয়ন ডলার কামাই করে দিছি অলরেডি, আমার ভিডিওর জন্যই Facebook one million dollar income করে নিছে। এখন আপনি বলতেছেন যে আপনি পনেরো পয়সা, এই যে কোকা কোলার যে এক টাকায় পনেরো পয়সা যে ওদের কাছে যায়, মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিনের কাছে, মার্কিন প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের কাছে যায়, এতে আপনার অনেক ক্ষতি হয়ে যেতেছে, তাই না? প্রোডাক্ট বয়কট আপনি করেন, সমস্যা নেই, বাংলা সারা পৃথিবীতে পৃথিবীর মানুষ অনেক প্রোডাক্ট বয়কট করে, অনেকেই অনেক কিছু বয়কট করে আপনি করেন, কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন যে এই যে বয়কট করতেছেন, এই বয়কট করে কার ক্ষতি, কার লাভ, কী হইতেছে না হইতেছে? আপনি আপনার তো সবথেকে বেশি টাকা তো আপনি ফেসবুককে দিতেছেন রে ভাই, ঠিক আছে। কি আপনি বয়কট করেন না, আপনি চিন্তা করতে পারবেন না, আপনি মানে একটু ভাবেন যে বয়কট করতেছেন সেটা মানে বাংলাদেশের কী ক্ষতি হইতেছে, বাংলাদেশের লাভ কী হইতেছে, আমাদের কী ক্ষতি হইতেছে, আমাদের কী লাভ হইতেছে, ঠিক আছে। আপনি চাইলেন কোকা কোলা বয়কট করে বয়কট করে দিলেন, স্প্রাইট বয়কট করে দিলেন, কিনলে পানি খাইবেন না বয়কট করে দিলেন, কিন্তু কিনলে পানি বানাই কে ভাই? কিনলে পানি বানাইতেছে বাংলাদেশের শ্রমিক।